দরবারে সবাই মিলে শুকর আদায় করি, যিনি আমাদেরকে সপ্তাহ ঘুরে আবারও শুক্রবার দিনে হায়াত নামক নিয়ামতের মাধ্যমে বাঁচিয়ে রেখে আজকের এই জুমায়ও শরিক হওয়ার মতন সুযোগ যিনি করে দিলেন, সে আল্লাহ তাআলার দরবারে সবাই শুকর আদায় করব, বলবো আলহামদুলিল্লাহ। হায়াত শেষ হয়ে যাওয়া মানে সব ফুরিয়ে যাওয়া। যা কিছু করতে হবে হায়াত থাকতেই করতে হবে। হায়াত নামক এই নিয়ামত এটা আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন কার কতক্ষণ চলবে। যতক্ষণ চলে ততক্ষণ আল্লাহ তাআলার শুকুর আদায় করা, প্রশংসা করা, আল্লাহর গোলামি করা। পৃথিবীতে অসংখ্য এই সৃষ্টির ভিতরে মানুষ আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। সৃষ্টির শ্রেষ্ঠত্ব ঘোষণাও দিয়েছেন এই মানুষকে নিয়ে। আমরা যদি একটু জানবার চেষ্টা করি যে এই শ্রেষ্ঠত্বের কারণটা কি, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে শ্রেষ্ঠত্বের কারণ হলো শুধুমাত্র মানুষ আল্লাহ তাআলার সৃষ্টিকর্তার ইবাদত করবে, গোলামি করবে। এই কারণেই আল্লাহ তাআলা এই মানুষগুলিকে সব সৃষ্টির উপরে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আমাদের মূল কাজই হলো আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার গোলামিকে মেনে নেয়া। আমাদের চেয়ে আরও ভরপুর ইবাদতে নিমগ্ন রয়েছেন, তারপরেও কেন জানি ওদের সারা জীবনের সেজদা আর বনি আদমের এক সেজদা আল্লাহ তাআলার কাছে এই সারা জীবনের সেজদার চেয়ে বনি আদমের এক সেজদার মূল্য আল্লাহ তাআলার কাছে অনেক বেশি। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আল্লাহ তাআলাকে সেজদা দিলে আল্লাহ খুশি হন। সেজদা দিলে মানুষ আল্লাহর নৈকট্যতা অর্জন করে। আল্লাহ তাআলা বলছেন সেজদা দাও আর আমার নিকটবর্তী হয়ে যাও। তাহলে বুঝেন যে সেজদার গুরুত্ব কত। অথচ আল্লাহর সৃষ্টির ভিতরে এমনও সৃষ্টি আছে যারা সৃষ্টির শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যতক্ষণ হায়াত পাবে ততক্ষণ ওরা সেজদাই পড়ে আছে, তারপরেও তারা শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে নাই। শ্রেষ্ঠত্বের এই খেতাব আল্লাহ তাআলা এই মানুষকেই দিয়েছেন। তাহলে কত বেশি প্রিয় আল্লাহ তাআলার কাছে এই বনি আদমের ইবাদত। আল্লাহর উদ্দেশ্য ছিল মানুষ সৃষ্টির পিছনে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আপনারা যদি পড়েন কোরআনে কারীম, তাহলে এখানে দেখবেন স্পষ্ট করে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, আল্লাহর কালাম, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই। তো করছেন কেন? যে করি নাই, করছি শুধুমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। সুবহানাল্লাহ, আর কোনো কাজ নেই। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস, জিন তো বুঝেনি, জিন ইনসান মানে মানুষ। আল্লাহ বলেন যে আমি সৃষ্টি করি নাই এই জিন এবং ইনসানকে, কিন্তু কেন? ইল্লা লিয়াবুদুন, শুধুমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য, ওরা আমার গোলামি করবে। ওদের গোলামিটা আমি আল্লাহর কাছে খুব পছন্দনীয়। আমার গোলামি বাদ দিয়ে এরা কখনো রিজিক তালাশ করবে না, আমার গোলামি বাদ দিয়ে এরা কখনো ব্যবসা বাণিজ্য করবে না, আমার গোলামি বাদ দিয়ে ওরা কখনো ঘুমিয়ে থাকবে না। এটা আল্লাহ তাআলার চাওয়া। জানে যে মানুষ ব্যস্ত হয়ে পড়বে রিজিক নিয়ে, জানেন যে মানুষ ব্যস্ত হয়ে যাবে কর্ম নিয়ে, ঘুম, এগুলি নিয়ে মানুষ ব্যস্ত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এগুলির উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জায়গায় জায়গায় এগুলিকে উল্লেখ করেছেন যে তোমাদেরকে আমার গোলামি বাদ দিয়ে রিজিক তালাশের সন্ধানে ব্যস্ত হওয়ার জন্য আমি তৈরি করি নাই। আমার গোলামি বাদ দিয়ে সারাদিন কাজে লেগে থাকবে, কর্ম করবে, এই জন্য আমি তৈরি করি নাই। কারণ তৈয়ার যেহেতু করেছি, রিজিক কে দিবেন বলেন না, কে দিবেন? সূরা জুমা আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ রিজিকের তালাশ করতে পারো নামাজের পরে। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। রিজিকের তালাশও যদি হয়, যত কর্মই করো না কেন, তোমার সকল কর্মগুলি শুরু হবে নামাজের পরে। যখনই নামাজের সময় হবে তখনই তোমার জন্য আগে নামাজ, নামাজের পরে এগুলি তালাশ কর। কারণ তোমার রিজিক যতটুকু বন্টন করা প্রয়োজন ছিল সেটা বন্টন হয়ে গেছে। আর রিজকু মাকসুমুন, রিজিক বন্টন করা হয়ে গেছে। আমি যে বেশি তালাশ করলেই বেশি খাইতে পারমু তা না, আমি যে বেশি কামাই করলেই বেশি খাইতে পারমু তা না, চাবিকাঠি বন্ধ হয়ে যাবে বেশি খাওয়ার। এটা বন্টনকৃত, বন্টনটা আল্লাহর হাতে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সবার আগে হচ্ছে আমার গোলামি। তোমাকে খাওয়ানোর জন্য আমি বানাই নেই, তুমি বেশি খাইতে পারবা, বেশি তুমি খাইতে পারবা, এজন্য তোমার শ্রেষ্ঠত্ব এটা আমি দিই। কি খাইতে পারবা? আমরা যে এত খাই খাই করি, কি খাই আমরা? আমরা যদি তুলনা করে দেখি যে আসলে আমরা কি খাই, দেখা যায় বোঝা আল্লাহর এমন এমন প্রাণীও আছে যারা যা খায় তার কিঞ্চিত পরিমাণও আমরা খাইতে পারি নাই। তো খাওয়ার জন্য এত ব্যস্ত কেন?
অনেক অনেক বেশি পরিমাণে খায়, আমরা খাইতেই পারবো না। এই যে তিমি মাছ, এক একটার ওজন 200 টন পর্যন্ত, 200 টন ওজনের একটা মাছ। এবার চিন্তা করেন খাবার কতটুকু লাগবে। তার দৈনিক খাবার কমপক্ষে 8 টন। কতটুকু খাইবেন আপনি? কয় টন খাইতে পারবেন? চিন্তা করেন কতটুকু আপনি খাইতে পারবেন। হ্যাঁ, শরীরটাই হচ্ছে 200 টন ওজনের, আরো বেশিও আছে, কমও আছে। তার খাবার একদিন এসে তার 8 টন খাবার লাগে। তাহলে যদি খাইলেই যদি শ্রেষ্ঠত্ব অর্জন করা যাইত, তাহলে তো হে সবার আগে আল্লাহ তাআলা তাকে শ্রেষ্ঠত্বের ঘোষণা দিতেন। খায় তো অনেক, কয় কেজি গোশত খাইতে পারবেন? এই যে বাঘ সিংহ খাঁচায় বন্দি দেখেন, একটা সিংহ দৈনিক 10 থেকে 30 কেজি গোশত পর্যন্ত সে খায়। 10 থেকে 10-এর নিচে খাইলে শরীরটা শুকায়া যায়। 10 থেকে নিয়ে 30 কেজি পর্যন্ত গোশত প্রতিদিন তার খাবার লাগে। আপনি কয় টুকরা খাবেন? কয় টুকরা খাবেন? এজন্য খাবারের জন্য মানুষ না, খাবারের সন্ধানই শুধু মানুষ তার মূল্যবান জীবনটাকে নষ্ট করবে। আল্লাহ পাক বলেন না, এটার জন্য না। ইল্লা লিয়াবুদুন। এই লম্বা সময় তুমি মনে করতেছো, কিন্তু আমার কাছে তোমার সময় তো একেবারেই অল্প। এই অল্প সময়টা তোমার এই হায়াতি জিন্দিগিটা তোমাকে আমি আল্লাহর গোলামির মধ্যে ব্যয় করতে হবে। এটা যারা জানবে, যারা বুঝবে, যারা করবে, ওদের কোনো আফসোস থাকবে না। আল্লাহ তাআলা এদেরকে মহাসুখের অধিকারী তাদেরকে বানাইয়া দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।